ট্রেনের স্টপেজের দাবিতে কালচিনি স্টেশনে স্মারকলিপি জমা দিলেন কালচিনি ব্যবসায়ী সমিতির সদস্যরা। শীঘ্রই কোনো পদক্ষেপ না নিলে আগামীতে রেল অবরোধ করার হুঁশিয়ারি ব্যবসায়ীদের। তারা জানান, ডিমা, রায়মাংটা, কালচিনি, চেনচূড়া সহ একাধিক বাগানি শ্রমিক এবং ব্যবসায়ীরা এই কালচিনি স্টেশনের ওপর নির্ভর করে। তবে করোনাকালে এবং স্টেশন থেকে শিলিগুড়িগামী একাধিক প্যাসেঞ্জার ট্রেনের স্টপেজ থাকলেও বর্তমানে তা নেই, যার কারণে সমস্যায় পড়েছে শ্রমিকদের পাশাপাশি শ্রমিক মহল্লার পড়ুয়ারা এবং ব্যবসায়ীরা।
व्यवसायी समिति जिंदाबाद, व्यवसायी समिति जिंदाबाद, व्यवसायी एकता जिंदाबाद। गरीबों के हित के लिए कालचिनी में पैसेंजर ट्रेन फिर से चालू करना पड़ेगा। गरीबों के हित के लिए कालचिनी में पैसेंजर ट्रेन फिर से चालू करना पड़ेगा। व्यवसायी एकता जिंदाबाद, व्यवसायी समिति जिंदाबाद। कालचिनी में रिजर्वेशन काउंटर खोलना पड़ेगा। कालचिनी में रिजर्वेशन काउंटर खोलना पड़ेगा। सभी व्यवसायी एक हो, सभी व्यवसायी एक हो। गरीबों के हित के लिए ट्रेनों को फिर से चालू करना पड़ेगा। गरीबों के हित के लिए फिर से पैसेंजर ट्रेन को चालू करना पड़ेगा। व्यवसायी समिति जिंदाबाद।
কি কর্মসূচি একটু বলবেন?
रेलवे डिपार्टमेंट हमारे डी आर एम महोदय से मेरा विनम्र निवेदन रहेगा, हाथ जोड़ के निवेदन रहेगा, कालचिनी के सभी जनता के बिहाफ में मैं हाथ जोड़ के उनसे विनम्र निवेदन करता हूँ कि इस क्षेत्र में गरीब लोग बसोबास करते हैं, उनके हित के लिए, गरीबों के हित के लिए, व्यवसायियों के हित के लिए कृपया से कृपया पैसेंजर ट्रेन और मेल ट्रेन जितनी भी है उसका स्टॉपेज का व्यवस्था कालचिनी के अंदर।
আমরা এসছি আমাদের এখানে বিগত দিনে কালচিনি স্টেশনটা একটা ইম্পর্টেন্ট স্টেশন, এটা একটা কেন্দ্রবিন্দু সমস্ত বাগানের। এখানে অনেকগুলো বাগান, অনেকগুলো বাগানের ছাত্রছাত্রী, অনেকগুলো বাগানের পেশেন্ট, আমাদের লোকালের পেশেন্ট, লোকালের বাগানের ছাত্রছাত্রী, লোকাল লোকরা যাতায়াত করার জন্য যে বিগত দিনে আমরা ট্রেনগুলো পেতাম, সেই ট্রেনগুলো করোনার পর থেকে বন্ধ হয়ে আছে।
मेरा नाम सुमित गोयल, जनरल सेक्रेटरी कालचिनी।
সেই ট্রেনগুলো পুনরায় চালু করার জন্য এবং বাইরে যাওয়ার জন্য যে মেল ট্রেনগুলো আছে ওটার একটাও স্টপেজ নেই, সেই সেটা সেগুলো স্টপেজের জন্য আমরা আজকে এখানে এসেছি।
इन लोगों से और भी जानेंगे कि ये जो रैली चल रही है, धरना प्रदर्शन जो चल रहा है, ये धरना प्रदर्शन किस प्रकार है वो आप बताएंगे कि ये जो रैली
এই আন্দোলন আমাদের বিগত দিনেও শুরু হয়েছিল, কিন্তু আমাদের ব্যবসায়িক কতগুলো কারণে আমরা ব্যবসায়িক ব্যস্ততার কারণে আমরা সেই আন্দোলনটাকে মাঝখানে স্টপেজ হয়েছিল, আবার নতুন করে এই আন্দোলনটাকে আমরা শুরু করছি। আমরা এই আন্দোলনে আজকে একটা মেমোরেন্ডাম দিতে এসেছি আমাদের কালচিনি স্টেশনে। স্টেশন মাস্টারের দ্বারা আমরা ডিআরএম ওদেরকে এই সংবাদটা পৌঁছে দিতে চাই। এই আমরা আজকে মেমোরেন্ডামের মাধ্যমে এখানে সমাপ্ত করব আমাদের আন্দোলন। আমরা পনেরো ষোলো দিন আমরা ওনাদেরকে সময় দেব।
কি কি মূলত কি কি ট্রেনের দাবি, কোন কোন ট্রেনের দাবি জানাচ্ছেন?
আমাদের মহানন্দা ক্যাপিটাল এই ট্রেন দুটো যদি এখানে স্টপেজ দেয় এবং আগে যেটা দুটো প্যাসেঞ্জার চলতো, যেটা গরিবের ট্রেন বলা হয়, গরিবরা এই ট্রেন থেকে বঞ্চিত, তাদেরকে প্রচুর ভাড়া খরচা করে গাড়ি রিজার্ভ করে বাইরে যেতে হয়, তো যাতে তাদের সুবিধা হয় তার জন্য আমরা পুনরায় ডেমো প্যাসেঞ্জার এগুলোকে চালু করার জন্য অনুরোধ জানাচ্ছি রেল কর্তৃপক্ষকে।
व्यवसायी एकता जिंदाबाद, व्यवसायी एकता जिंदाबाद।
এবং যদি আগামী দিনে ওনারা যদি আমাদের এই কথা না শোনেন তাহলে আমরা আমাদের আন্দোলন আরও তীব্রতর করব, বাধ্য
कालचिनी के व्यवसायी एक हो,
আপনার নাম আপনার নাম?
হবে। আমার নাম সুব্রত ঘোষ, কালচিনি ব্যবসায়ী সমিতি অর্থপ্রতিনিধি।
गरीबों के हित के लिए कालचिनी में सभी ट्रेनों का स्टॉपेज देना होगा।
আজকে স্টেশনে বিক্ষোভ কর্মসূচি আপনাদের।
দেখেন, আমরা জানি কি কালচিনি রেলওয়ে স্টেশন খুবই একটা গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, চারদিক থেকে চাগান বা চা বাগান থেকে ঘেরা এই রেলওয়ে স্টেশন। অনেক গরিব জনতা এখানে বসবাস করে। আগে করোনার আগে এখানে দুইটা ট্রেন দাঁড়াইতো সকালের দিকে, ওটা হলো একটা ছিল ইন্টারসিটি, একটা প্যাসেঞ্জার ট্রেন। এখন করোনার পরে ওই প্যাসেঞ্জার ট্রেনটা হঠাৎ করে রেলওয়ে থেকে বন্ধ করা হয়েছে। ওই ট্রেনে কিরায়া খুবই কম ছিল, এখানে গরিব জনতার জন্য অনেকই সুযোগ ছিল। এখানে অনেক বেকার যুবারা কর্মসংস্থানের জন্য, চা বাগানের লোক নিজের কাজের জন্য, রোগীরা ইলাজ করানোর জন্য, ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য, ব্যবসায়ীরা ব্যবসার জন্য শিলিগুড়ি যাইতে হয়। এখন ওই ট্রেনটা বন্ধ হওয়ার হওয়ার পরে এখানে লোকের খুবই অসুবিধা হচ্ছে। আমরা চাই, আমাদের একটা আন্দোলন আছে, এটা আগামী দিনের আমাদের মাং আছে কি ওই ট্রেনটাকে আবার স্টার্ট করতে হবে। আর মেল ট্রেন যেরকম Sikkim Mahananda express, Capital Express, Bamanhat intercity express, ওটাকে আবার কালচিনিতে দাঁড়ানোর জন্য আমরা এই আন্দোলনটা করে যাচ্ছি।
এর আগেও তো আপনারা ডেপুটেশন দিয়েছিলেন ব্যবসায়ী সমিতি।
এর আগে আমরা ডেপুটেশন দিয়ে রাখছিলাম, কিন্তু তারপরে আমাদের কমিটিটা চেঞ্জ হলো, এখন নতুন কমিটি দিয়ে এই পদক্ষেপ আবার নেওয়া হয়েছে। যদি পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যে আমরা সঠিক জবাব না পাই, আমরা রেল রোকো আন্দোলন আবার শুরু করব।
আপনার নাম?
আমার নাম সুমিত গোয়েল, জেনারেল সেক্রেটারি, কালচিনি ব্যবসায়ী সমিতি। स्टेशन है, आए दिन एक बड़ी तादाद में लोगों को यहाँ से सिलीगुड़ी की ओर गमन करना पड़ता है अपने काम के लिए, छात्र छात्राओं को पढ़ने के लिए, युवाओं को कर्म संस्थान के लिए।